জয়গুরু, সুপ্রভাত, Hariomm। ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, পঞ্চদশ খণ্ড। Nicher Bhitore Uchhake Anuvab'। অকপট সত্য নিবেদন করিব যে ছোট কেহ আমার কাছে আসিলে আমি তাহাকে বড় বলিয়াই জ্ঞান করিয়া থাকি। জীবন বা জীবিকা কিছুরই জন্য কেহ আমার ঘৃণার পাত্র হয় নাই। আমি নিচের ভিতরে উচ্চকে, দীনের ভিতরে ধনীকে, দুর্বলের ভিতরে সবলকে, অজ্ঞানের ভিতরে জ্ঞানীকে, অমানির ভিতরে মানিকে, কদর্যের ভিতরে সুন্দরকে, অনার্যের ভিতরে আর্যকে অবিরাম খুঁজিয়া বেড়াইয়া থাকি। আমার প্রাণ ভরা প্রেম ডোম, চাঁড়াল, মুচি আর রিয়াং, কুকি মগের ভিতরে ঘুরিয়া বেড়াইতেছে। Hariomm।